ওটা তুই উঠে, ওটা তুই উঠে, ওটা তুই উঠে পারা বেড়ানিতে।
কি হলো?
বলিস না। আমাকে হাত দেখাচ্ছি বা?
হ্যাঁ?
হ্যাঁ? কি দেখাচ্ছি বা? হ্যাঁ?
কেমন মেয়ে লোক।
এই গতের হাত দিয়ে না।
আল্লাহ, কি হইলো? আল্লাহ, আমার ভাতারকে দিলে। ওগো, তোমরা কে কোথায় আছো? আমার ভাতারকে একটু বাঁচাও গো। ওই মিনসা আমার ভাতার, আমার ভাতারকে মারবি কে? কোথায় আমার ভাতারকে গো?
বাপ রে বাপ, কোন ভোর পাঁচটার সময়তে উঠেছি, গা ধোয়া গা ধুইলাম, গা ধুয়ে আবার চা করা ইয়া করা, যে সংসার করে সে বুঝে। জানটোকে আমার পেরেশানি করে দিলে। হ্যাঁ, দু ঘন্টা তা খাটছি, আব জানটোকে পেরেশানি করে দিলে। সকাল থাকা চা খাওয়া হইলো, এবার দশটার খাবার করো, নিয়ে আবার গহিল ফেলো, আবার ছাগল হাঁস মুরগি, আয় আয় মাজাতেও খুব লাগছে।
বহিন টুম্পা, এ বহিন আইলাম, কি করছি?
এ আইলি ঝামেলা, আয় দেখ গামছা ঢোকাচ্ছি।
গামছা কাচ্ছি?
ও বহিন, কে সারাদিন থাকে সারা রাত থাকে, ওর ঠেলা করে খোঁজ আছে।
কই এই তো আমি শুনলাম তুই সবসময় নিয়ে বেরিস না ছেলেটো।
হ্যাঁ আমার কাছে তো থাকে রি,
তোর তোর বড় যাই তো বলছে কি ছেলেটো লাই না একটু কোনো।
ও আমার মুখের সামনে বলুক তো পারবে, আর দম আছে, সাহস আছে।
না বহিন, আমি শুনলাম,
আমি যা ভালো মন্দ খেয়ে আমার ভাতার যা ভালো মন্দ এনে দেয়, ওর ভাতার কিছুই এনে দেয় না।
আমি শুনলাম তুই ছেলে লিস না, তাহলে ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়েছি। তোর বড় যা বলছিল কি ছেলে লিস না তুই এক যারা
কি বলছিল রি?
ওই আই কি তুই ছেলে নিয়ে বেরিস না,
ওকে আমি দেখছি, দাঁড়া বাড়ি যাই।
খালি পাড়া ঘুরে বেড়েছি ঢং ঢং করি।
আয়া যদি সত্যি বলেছে তোর দেখ কি করছে, আর মুখ ভেঙে দেবো ঝাঁটাতে মেরি মেরি। ওর কথা বাদ দে, ওকে দেখছি, তোকে আয়া বলেছে, দেখছি ওকে, দাঁড়া বাড়ি যাই।
এবার মজা আসবে, এবার জানতে ওদের বাড়িতে ঝগড়া হবে, খুব যাতে যাতে সুখ, দেখ কেমন লাগে।
করবো এখন আবার দুপুরের আবার খাবার করতে হবে। আর ওরা যাইছে মার যাইছে, আর ভাবছে যে বাড়িতে মেয়া ছেলে বসেই থাকছে, কোনো কাজই নাই মেয়া ছেলে।
রুমেলা, এ রুমেলা, হ্যাঁ
ঝামেলা লি আর বলিস না, এই সংসারে কাজ করতে জামাটা লিলি নাকি তুই?
এই জামাটার কথা বলছি, এই জামাটা নিয়ে আসি
আমার মিনসাকে বলছি যে একটু বাজার নিয়ে চলো, তো বলছি যে একটু লেহেঙ্গা গিলা কিনি দাও, তো মিনসা বলছে টাকা কোথায় পাবো, আর খালি এই যে এই সেই কাপড়, মাজাতে হাইরে ব্যথা করছে রে ঝামেলা, তোকে কি বলবো
কি? হ্যাঁ দে তো যা তো কই
বল। যা বলিস না সতীন বল, বাপরে গরম
কেনে
হট করতে আমার ছেলেটাকেও চব্বিশ ঘন্টা নিয়ে থাকছে। ছেলেটা এটা নিয়ে গেল, ছেলেটা করে নিয়ে গেল, বলছে আমি একটু নিয়ে যেছি। আমি কোনো সময় তাকে মানা করি না ছেলেটা। তো ওই ওই মাগির কম হিংসা, হ্যাঁ আমার ওপরে হিংসা করছে।
কে- কে- কেন
ওর ভাতার কি কি কিনিয়ে এনে দিচ্ছে, ওর বুঝতে তো পারছি ছোট পাশাপাশি দুটা রুম আর তো নাই, ইয়া খাচ্ছে উয়া খাচ্ছে, তোরা খাগা তোরা খাগা, তোর ভাতা চাকরি করছে তোরা খাগা।
ওটা অমনি করিস না, বুঝতে পারছি তো, মিলেমিশে থাকবি। হাজি রুমেলা, তো ছেলেটাকে ও ছোট থেকে মানুষ করলে বলছে লোককে গেয়ে বেড়েছে, দিন পঞ্চাশ টাকা করে খরচা করে।
ওই মাগির কত আসপদ্দা বল, ওই মাগির ছাইলা হয় না, ডাক্তার মাক্তার দেখাইছে তো ছাইলা হয় না, তো বলি আমার ছেলেটা উনি ও আর মানে সুহাগ করছে, আমাকে আমাকেও ভাল লাগছে।
আরে
আর ওই মাগি পঞ্চাশ টাকা করে খরচা হচ্ছে, মাগি ওই লোককে গাই বেড়েছে। ওই মাগি কোনখান পাড়া বেড়াইতে গেলছে, ওই মাগি আইসুক, ওই মাগিরই আজ ব্যবস্থা করব। ওই মাগি আইসুক কেন, ও মাগি ওই পাড়া বেড়াইতে যাচ্ছে না, আমার ছেলেটাকে নিয়ে যায় আমার।
বুড় রুমেলা, আমি আসছি।
যা একটু যা,
কই কি করছি রে?
কি করবো এখানে?
ভাত দে আমাকে, দুটো ভাত দে, আবার মাঠ যেতে হবে।
তো আমি চাকরানি নিয়ে আলছো, চাকরানি বিয়া করে নিয়ে এসো নি, চাকরানি নিয়ে আলছো, মাহিনা দিচ্ছ আমাকে।
তো ভাত দিতে হবে না
সকাল থাকা আমি ওই করে সকালে গা ধুইলাম, গা পা ধুই ওই করে চা করে দিলাম, সময় কটা বাজে এখনো চুকা চুলাতে এখন আগুন দিয়ে না তুমি ভাত খেতে এলছো। আর ও করে ওই ওই এই মাগি ওই করে আমার ছেলেটাকে নিয়ে যাই, ওই লোককে বুলি বেড়েছে যে ওই ছেলা পিলা লাই না। আর যত ঝামেলার গুড়া হচ্ছে তুমি, কেন তুমি তো সব এক করছো।
কেন?
হ্যাঁ ওই যে ওই ছেলেটাকে যে নিয়ে যাচ্ছে, আমি তো ভালো সারাদিন বাড়িতে তো চাকরানির মতন খাচ্ছি, বিয়া করি তো আমাকে নিয়ে এসো নি, বহু করি আমাকে চাকরানি হয়ে নিয়ে এলছো। আর ওই যে পাড়াতে ছেলেটাকে নিয়ে যাচ্ছে আমার, আর লোককে বুলি বেড়েছে যে ছেলা লাই না কিছু লাই না, চব্বিশ ঘন্টা আমার কাছে থাকছে, প্রত্যেক দিন ওর পেছনে পঞ্চাশ টাকা করে খরচা হচ্ছে।
দাঁড়া দাঁড়া তাহলে মাঠ থেকে আসছি, তোর খুব গলায় গলায় যাতে মিলুন হচ্ছে। আবার আমরা যখন পালিয়ে তোর
ও আমার জাল লয়, ও আমার সতীন,
তখন তো খুব একেবারে ই হচ্ছে সদো।
ও আজ আইসুক, ও আজ আইসুক বাড়ি গিয়ে তারপরে দেখছি।
ও আমি জানি না, তোরা তখন যখন ভালো থাকছি তখন খুব মজা লাগছে, আবার যখন মাঠ থেকে বাড়ি আসছি তো খেতে দেওয়ার ভয়ে তোর খিটকা খেতে নিয়েছে।
এখানে ঘরে ঢুকি থাকো, এক ঘন্টা হয় না কাজে যাওয়া, খালি খাবার খাবার খাবার। ও করে মাগি ওই করে, মাগি ওই করে ছেলে,
লোককে খালি আমার নামে আবল তাবল খালি গেহি বেড়েছে মাগি কতিকা কাল কুটা চুদ্দি।
ওটা মাগি, ওটা মাগি তো তু তু আমার ওটা ঝামেলাকে তুই বলেছি, আমি তো বাড়ি থাকা বেড়াইতে পারি না, আমি তো চাকরানি হয়েছি না এই বাড়িতে, তুই তো লচক লচক করে ঘুরি বেড়েছি, আর ছেলেটাকে নিয়ে যাই তুই ওই ঝামেলাকে কি বলেছি?
আর তুই ঝামেলাকে কি বলেছি তে আমার কথাতে? ছেলের গরম দেখাচ্ছে নাকি?
ছেলার গরম তো কবে দেখাচ্ছি আমি? তোর ছাইলা তুই যে নিয়ে যাইছি, তোর ছাইলা হয় না, তুই ডাক্তার দেখাইছি, ইয়া দেখাইছি, উয়া দেখাইছি, কোনোদিন তোকে আমি বলেছি যে আমার ছেলে লিস না তুই?
তো তো ঝামেলা কি করে জানলে তে?
ঝামেলাকে তো তুই বললি, ঝামেলা তো আমাকে আইসি বললে।
যেটা তোর নামে ইয়া করে বেড়েছে, ও লোককে গাহি বেড়েছে যে তোর ছেলেকে পঞ্চাশ টাকা করে প্রত্যেকদিন খরচা করে।
ওটা খরচা করিয়ে না,
ক টাকা খাওয়াইস তুই?
ওটা হরলিক্স খাবে।
যা তা হরলিক্সের কয়টা গিলা কিনি তুন দিয়াছি, নিজে খাই খাই তো মোটা হয়ে গেছি, আর ছেলের নাম দিছি।
হম যাতা তুমি ছেলে মানুষ করো, ওই লেগে ছেলের খোঁজ লাও না সারাদিন।
লিব কি করি? লোককে যে ছলক ছলক করে পাড়ায় ঘুরি বেড়েছি আর লোককে গাহি বেড়েছি।
মাগি যখনই কাজে লাগবে খালি ছেলের খুঁটা দিবে, মাগি যখনই কাজে লাগবে তখনই খালি ছেলের খুঁটা দিবে, খালি ছেলের খুঁটা, খালি ছেলের খুঁটা।
তোকে আমি তোকে আমি কবে ছেলের খুঁটে দিয়াছি? তুই আমার ছেলে দে, তুই আগে তুই আমার ছেলে দে। এই ধরো তো ছেলেটাকে, ছেলেটাকে ধরো।
বলছিলি ওটা কি বলছিলি তে?
ওটা ওটা তোর লাগিয়ে দিতে, ওটা তোর লাগে আমি কিছু বলিয়ে নি রে।
বলতে ওটা তোকে ছাড়বো
হ্যাঁ, তোর চুলের মুঠিকে ধরে দিব এখন। ওটা তুই আমাকে মারলি? আরে বাতার কথা
ছাড়বো।
ওটা তুই আমাকে মারলি? আরে বাতার কথা তুই আমাকে মারলি? ওটা ওটা তুই আমার তুই লাগে ওটা
ওটে লাচি ভেড়ানিতে।
তোর মাইয়া, তোর মাইয়া তোর যে ছাইলা হয় না, তোর মাইয়া আমার ছেলেটাকে পাড়াতে নিয়ে যায়, পঞ্চাশ টাকা খরচা করছি, সারা রাতে হরলিক্স খাওয়াচ্ছি, তো ইয়া করছি, কেন আমার ছেলে লাই না?
আর হাই রে, আর হাই রে মিনসা, তুই মরদ, তুই মরদ,
কি হলো রে মাঠে? কি হলো?
কেন ঝগড়া করছে তো দেখতে পাও না তুমি?
এই
তুই মরদ হচ্ছি
খালি ঠুসবে
কিসের লেগে ঝামেলা?
শুনো, দাঁড়াও
তুই আমাকে মারছে।
মার কেন রে?
এই এই
কিসের লেগে ঝামেলা রে? হ্যাঁ
ঝামেলা যে আমার সতীন নিয়ে যাইছে ছেলেটাকে নিয়ে যাচ্ছে, আমি পঞ্চাশ টাকা খরচা করছি, রাতে হরলিক্স খাওয়াচ্ছি।
দেখছো কি বলছে?
এই মুখ সামলেন কথা বলবে ওকে।
তুই দেওয়ার দেওয়ার এই মিনসা সব থেকে এই মিনসাকে ঠুকবো
তোকেও ঠুকবো রে লোক,
কিন্তু।
তো তোকে তুই বলছি ছাড়া দিস না,
ছেলে নিয়ে পালাচ্ছে তো আমি কি করবো?
মাগি ঠুকবো।
খেলা দিতে হবে না তো। তারপর কি করে মানুষ করতে পারছি না পারছি না খালি
আর তোমার মিলে টাইম থাকবে। হ্যাঁ হ্যাঁ, আমাকে ছিঁড়ি খেছে।
এই একে ওকে কিছু বলবে না, এরকম
না আমাকে ছিঁড়ি খায় না,
যাস না, রাখিস না।
ছাড় দিয়েছি।
এইখানে মারলে, এইখানে এইখানে
করে
হ্যাঁ যাতা।
মারলে উ মারলে উ
কি বলছে ভাই? হ্যাঁ কিসকে ভিড়েন দিয়ে হ্যাঁ কে লেখা আছে ও?
হ্যাঁ আর তুই দেখতে পাস না বে, বুঝি উল্টা পাল্টা বলছে। এ তোর মেয়ে হ্যাঁ ও তো ছেলে নিবার লোক সংসারে কাজ করে না, আর মনে হচ্ছে পাড়ায় মেয়ে নাই উই আছে তো কিসের লেগি কিসের লেগি কি মানা করবো আমি?
ছেলে ছেলে করে কাজিয়া তুই হারাতে ছেলে নিবি না, তুমি একে মানা করে দিবি, মানা করে দিবি, মানা করে দিবি।
তোমাকে যে বলছি একটা ছেলে দাও, তো ছেলে দিতে পারো না।
কিসের লেগে মানা করবো?
ছাইলা হবে তবে তো নিবি।
ছেলে আবার মনে হচ্ছে ইয়া করে বুবু
যাস
এখানে
আমি থেকে
না তো
পেটটা মোটা করে চুন দিয়েছি, ছাইলা হবে তবে
পাওয়া যাবে।
ওটা হবে, কলকাতা গেছিলাম ডাক্তারে বলেছে হবে।
তো নিবি। হ্যাঁ কলকাতা কেন তুই ব্যাঙ্গালোর যা, ব্যাং।
ওই লোক থাকলে রে
মুখ সামলান কথা বলবে, বুঝতে পারলে তো?
কেন কিসে লেগি?
কি বক বক করছে বে, কি বক বক করছে বে?
হ্যাঁ কিসে লেগি রে?
আরে মিনসা,
হ্যাঁ
জায়গা ভাগ করে নিস।
আরে মিনসা, এই মিনসা
আবার বড় হই তুই আবার আমাকে এই করছিস? হ্যাঁ
কিসের ভাষা করবো না বে,
রে
হ্যাঁ
তুই
টাকা দিয়ে রে,
তোর ভাষাটা ঠিক কর তুই।
ভাষাটা ভালো করে ফেলবে। এ তুই বেশি কথা বলিস না।
আমার কি হাত দেখাচ্ছি বে?
হ্যাঁ
হ্যাঁ কি দেখাচ্ছি বে?
তুই কেমন মেয়ে লোক?
হ্যাঁ কি হাত দেখাচ্ছি বে?
এই গতের হাত দিয়ে না,
হ্যাঁ
হ্যাঁ তুই দেখা
এই নিয়ে তো রে লাটকা নিয়ে তো আর বুম একটা বলছি বললি তুই।
আমি মেয়ে যাতে সংসারে কাজ করে।
ওরে মিনসা, তোকে যে
হ্যাঁ
হ্যাঁ
বলছি যে একটা মাঠে বাড়ি দেখা, ওই জায়গা যা করে।
মাঠে ভাই তুই ঘাটে বাড়ি করগা।
ওরে আই শালার মুখ দেখি আমি ই হই না, আলাদা হয় না।
তোমার মুখ দেখি হাই
হ্যাঁ যাতা সুন্দর বহু আছে।
বাপ আই শালার লেগি,
হ্যাঁ
কালকুটা যদি বহনা
আই
যে এমনি করে
ফেলা
শালা লেগি,
হ্যাঁ
করে।
ছাইলে হবে, ছাইলে ছাইলে।
আই শালা লেগি।
তুই শালা শালা কেন করছিস বে? আর তুই শালা শালা কেন করছিস বে? শালা শালা কেন করছিস বে? শালা শালা তখন থেকে শালা আমাকে শালা শালা করছে।
পড়ি।
হাই আল্লাহ, ইয়া কি হইলো? ইয়া আল্লাহ, আমার ভাতারকে দিলে। ওগো, তোমরা কে কোথায় আছো? আমার ভাতারকে একটু বাঁচাও গো। ওই মিনসা মা, আমার ভাতার, ওতে আমার ভাতারকে মারবি কে? ওতে আমার ভাতারকে গো মারবি কে? গো উঠো গো, ইয়া কি হইলো আল্লাহ, ইয়া ইয়া
এ মা এ মা এ মা এ মা এ মা, বড় ভাই কেন শুতি আছে? হ্যাঁ
মা বলেছি না, এটা আমার ভাতারকে এটা মিনসা এটা অজ্ঞান করে দিয়েছে, মারি ঠুকি ঠুকি মারলে এটা নি বলছে নাটক করছে এখানে শুধু দেখে তোকে লাগছে নাটক করছে।
কি
হ্যাঁ
ওরে তোরা কিসের লেগে ঝামেলা করছিস? ঝগড়া?
ঝামেলা কিছু নয়, আজ ছেলে হয় না, আমার ছেলেটাকে নিয়ে বেড়েছে তো হাম লোককে গাহি বেড়েছে যে তোকে তুই বললি না আমাকে যে পঞ্চাশ টাকা করে খরচা করছে, আবার লোককে গাহি বেড়েছে যে ওই মাগি মিনসারা ই করছে, আমাকে চব্বিশ ঘন্টা আমাকে নিয়ে যাচ্ছে, আবার
মাথায় পানি ঢাল, মাথায় পানি ঢাল, পানি নে, পানি নে, পানি নে।
আমি কি করবো বলতো, আমি কি করবো বলতো,
এ মা এ মা, নিয়ে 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 পানি নিয়ে, পানি নিয়ে।
মেয়ে ছেলে বলে গায়ে হাত
কি মা বড় ভাই, এ বড় ভাই, বড় ভাই
বলতো কাকে ডাকবো আমি, কাকে ডাকবো আমি বল?
উঠেছে উঠেছে।
যত নষ্ট গুলা দেয় মাগি।
দে দে দে, জ্ঞান পিছে, জ্ঞান পিছে, উঠা উঠা, আগে উঠা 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 উঠা
আমি কি বড় ভাই
উঠাও কেন, না তো ফেঁসি যাবে,
উঠাও, থানা যাবো, থানা যাবো রে মিনসা, তোর লাগি হলো ইয়া।
কি ফাঁসবে শালা শালা করছে।
ওরা তোরা ঝগড়া কেন করছিস?
যেখানে যাবি যা, শালা করছিল শালা।
ঝগড়া শুন, তুই আইলি না, তুই আইলি নি, ওই তুই বললি
হ্যাঁ
ফেঁসি যাবে।
না
হ্যাঁ,
কি ফাঁসবো তো ফাঁসবো, ভয়
যে ওই ঝগড়া হচ্ছে, ওই মাগি যাইছে নি বলছে যে পঞ্চাশ টাকা করে খরচা হচ্ছে, আমি ডেলি খরচা করছি, রাতে হরলিক্স খাওয়াইছি। ওই কথাটা শুনি ওই মাগিকে খালি বলেছি, নি ওই মাগি আমাকে কম এখানে মারলে রে বাবরে, মারলে এখানে আমাকে মারাচ্ছে এখানে।
ছেড়ে দিবে। এইখানে এই মুখামুখি করলে, ভাজাভাজি করলে। ওটা কে বলেছিল?
আমি ওটা দাঁড়া, এই সতীন, এই সতীন গাইলছে, দাঁড়া, ওটা শুন শুন বললিছি এখন সময় আছে, এটা
ওটা কে বলেছিল? এটা ভজাইলে। এটা আই মাগি আমাকে বলেছিল, এটা আইসো দিন আমাকে বলেছিল। দু মুখ এক করলে, দু মুখ এক করলে কে?
ওরে তোরা ঝগড়া কি করছিস?
মিন এই মিনসাও আছে, দাঁড়া
দু মুখ এক করলে।
অত ঝাল পিটি কালে দেখে মারা কর
হাইটে আমি ওকে
আমি কি বলেছি তোদের?
তুই আইলি, এটাই দাঁড়া সতীন আমার দাঁড়া, তুই আইলি না তো আমি চুলা ধরেছিলাম তখন তুই আইলি নি বললি না যে ই এটা তোর ছেলেটাকে নিয়ে যাচ্ছে পাড়াতে, নি পাড়াতে নিয়ে যাই বলছে যে চব্বিশ ঘন্টা আমার কাছে থাকছে, হরলিক্স খাওয়াচ্ছি, পঞ্চাশ টাকা করে প্রত্যেকদিন ছেলের পেছনে খরচা করছি, আমি কি কিছু করিয়ে নি?
ওটে সতীন
তুই এই কথাটা কি সত্যি বলে না মিথ্যা বলে আইলি বল?
হাইটে তুই সত্যি বলেছিস না মিথ্যা কথা বলেছিস বল?
ও বলে হইলো এই কথাটা তোকে, তুই কি এই কথাটা এই সতীনকে বলেছিলি বল?
হাইটে তো চালে চালে আগুন লাগানি।
এ ওই শোন, আমি তো ইয়া ভাবিনি তোরা কি এত বড় ঝগড়া করবি। আমি কি ভেবে এলাম জানিস, তোদের যে যাতে যা সুখ ছিল তো আমি একটু লাগার চেষ্টা করে এলাম, তো তোরা কে জানে কি ওই মেয়ের পিঠ হয়ে যাবে, বড় ভাই আবার অজ্ঞান করে দিয়েছি। ওই করিস না বই।
ওটা সতীনের বিটে তো তুই মিথ্যা কথা বলে আইলি, হ্যাঁ?
ওটা সতীনের বিটি, তুমি মিথ্যা কথা পাড়ায় আগুন লাগালি।
মিথ্যা কথা বলে আইলি, এই আমাদের দুই
মার লোক কি মার, মার মার
এ বহিন, এ বহিন, এ
ঝগড়া করলি, হ্যাঁ? তুই যাতে ঝগড়া করালি, তুই বাড়ি থাকা জিন্দগি তো আমাদের বাড়ি ঢুকবি না, হ্যাঁ?
লোক কি মার কেন টে মাগি খুব।
এত সুন্দর আমাদের সংসারে তো আগুন লাগাতে চাইছিস রে।
আরে মিনসা শুন, ওদের সাথে থাকবো না, বাড়িটা ভাগ করলে। যখনই কাজিয়ে লাগছে তখনই খালি আমার সাথে খুঁটা দিচ্ছে ছেলে।
এ ভাগ কর কেনে, ভাগ কর কেনে,
আজই আমি ডেকে নিয়ে আসছি আমি।
নিয়ে আয়
ভাগ কর কেনে
হ্যাঁ
আমি নিয়ে
বললে যা।
হ্যাঁ, আবার না
যা।
এই মিনসা তোমাকেও বলছি, তুমিও যাও দেখে নিয়ে এসো।
আবার যদি জায়গা মাগাই করতে আবার মার খাবে যদি জায়গার বুঝে না দেয় তো ভাগ।
বলছিলাম জানিস, আমি বলছিলাম কি তোর এই বাড়িতে থাকবি তো থাক, নাহলে আমাদেরকে থাকতে দে, নাহলে আমাদের ওই চেঁচলের পাহাড়ে।
তোরাই থাক, আমরা পালাবো। কি বলছো তুমি? আমরা পালাবো এই বাড়ি ছেড়ে, ওরা থাকো কেন?
কোনখানে কড়া বাড়ি ছেড়ে দিবো, টাকা দিবে নি।
টাকা লিবো নি
ও
কিসের টাকাটে?
যাবো, ন্যায্য টাকা লিবো।
কি
কিসের টাকা?
আর বলছে টাকা আমি দেয়নি, চেয়ারম্যান
টাকা আমি দিব।
টাকা দিয়ে কড়া বাড়ি তোকে ছেড়ে দিবো?
টাকা দেয়নি।
আমার ভাতার খেতে বানাইনি, আমার ভাতার একটা চালিয়েছি না খাই না দেয় পড়ে
না, আমার ভাতার খাটেনি,
না রে বাবা, কে একটা কে
থাকাছে। হম
আমার ভাতার কচু তোলা থেকে ধান পোতা থেকে গহাম কাটা থেকে সব করছে, ওইগুলা কিছু নয়।
একটা হুম সব। হুম হ্যাঁ তাহলে তাহার
পালা
তুই তোর সামনের দিকে কেন তাড়াতে আসছিস তুই?
তোরা কই যা, যা তোরা করে যা, যা তোরা যা।
তো তোরা কর কানে, দুই ভাই কর কানে, তোরা কর।
ভাই ভাই দরদ খুব, আবার ময়া খুব, আবার মেয়ের পিঠ লাগিয়েছে।
আমি অজ্ঞান হতে হ্যাঁ পানি খোকাই মেরে হলো বলি।
আর তো খুব ভালো টে,
হুম তারা
এই তুই যা, আমি দেখি।
তুই খুব ভালো টে।
করে বে, তারা করে বে, আগার
হ্যাঁ,
চলক চলক করে না বেরোলে যে
আর তোর মতন আমি তলাক তলাক করে
তারা বিলাবে বে, ভাগ হবে না।
পাড়াতে লাইটি মেরেছে, এমনি এমনি করে লাইটি
বেড়াচ্ছি নাকি তে?
আর তুই বিড়ি কুলানি কি করতে যেতে
মেরেছে,
আয়া কি করছে তোমার মায়া?
আমি দেখিনি।
হ্যাঁ
আবে তারাবি না ভাগ করবি?
এই যে এমনি করে পাড়া করে
তুই তোর মেয়েকে তারা নেবে।
ও তো পালিয়েছে বে।
তোর মতন নাকি?
যা তো, যা তো, যা তো, যা
এই তুই যাবি?
তোর মতন নাকি?
বল ভাগ কর।
তোর ওখানটা মনে হয় যে জায়গাটা আছে জমিটা, ঠিক আছে?
কোনখানে?
আচ্ছা চলে ওই মাঠে যে জমিটা আছে বুঝতে পারলি তো, ওখানটা মনে অর্ধেক ঘর করবি বুঝতে পারলি, অর্ধেক ওখানকার জায়গার ভাগ দিবে আর আমাকে এখানকার অর্ধেকের জায়গার ভাগ।
অত হলো মানে নিলাম, মানে নিলাম। হ্যাঁ
তো পয়সা নিবি তো নিবে, না তো আমাকে জায়গাটা আমার নামে লিখে দিবি। হলো?
তোকে কড়া ঘর ছেড়ে দিব নাকি?
ওবে আবার বলছে করা ঘর।
পয়সা লাগবে, পয়সা লাগবে।
ওরে এই জিরা ছিল, আইদা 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 আমার ছেলে আইদা, আরে যা আর একটা আছে আইদা।
এটা মেয়েকে সামলা, এই মেয়ে আর একে আবার এবার এবার ই খেবে এই তোর মেয়ে লোক।
যা কেন রে, যা কেন রে, ভাই সালা করছে যা। কে লাড়ি দেখ,
হ্যাঁ
এই তুমি পালিয়ে এসো, তোমাকে হিসাব করতে হবে না, পালিয়ে এসো।
ভাগ করবি লাড়ি?
তুই তোর ভাগ বুঝি লেগা।